অনেকটা এলাকা জুড়ে মাইক লাগানো হয়েছিল, কিন্তু ওরা ভয় পেয়েছে। আগে তৃণমূলের মাস্টাররা বলতো ওদের লুট করার জন্য, লুটে রাজত্ব কায়েম করার জন্য লাল ঝান্ডা লাগানো যাবে না, সভা করা যাবে না, অফিস চালানো যাবে না, মিটিং করা যাবে না। এখন তৃণমূলের সব বীর কুঙ্গবরা গর্তে ঢুকে গিয়েছে, তাদের দায়িত্ব উর্দু করা পুলিশ নিয়েছে। রাতের অন্ধকারে সেখানে মঞ্চ খুলতে বাধ্য করেছে। ডেকোরেটরের কর্মীদের কি দোষ? মাইকেল লোককে বলেছে তোমাদের আর ব্যবসা করতে দেবো না যাকে। প্রতিদিন হাইকোর্টে, জেলা কোর্টে এই পুলিশগুলো স্বাক্ষর দিচ্ছে, কানমালা খাচ্ছে। তা এত এদের চশমখোর, চোখের চামড়া নেই, লজ্জাবোধ নেই, তারপরে দাঁড়িয়ে একই কাজ করছে। আমরা এখানে বলেছিলাম সভা করব এবং পুলিশকে চোখে আঙুল দিয়ে আমরা এখানে সভা করছি। আপনারা যারা অনেক বাধা পেরিয়ে এখানে এসেছেন তাদের সবাইকে আমি লাল সালাম জানাচ্ছি। চারিদিকে এরকম অনেক জায়গায় আমাদের কমরেডদের আটকেছে, মানুষকে আটকেছে, কিন্তু সন্দেশখালীর মা বোনেদের, গরিব গুরবদের, কৃষিজীবী মানুষকে, দিনমজুর, ক্ষেত মজুর, পরিযায়ী শ্রমিক, ছোট ব্যবসায়ী, যারা মাছের মাছ ধরার কাজ করেন, মৎস্যজীবী, তাদেরকে কিন্তু তৃণমূলও আটকাতে পারেনি, পুলিশও আটকাতে পারেনি। আজকে গোটা সন্দেশখালীতে গত রাত থেকে পুলিশ ছেড়ে দিয়েছে। কেন জানেন? এখন সন্দেশখালীতে এবং আশেপাশে পুলিশের একমাত্র কাজ হচ্ছে তৃণমূলের যে নেতারা লুট করা সম্পত্তি বানিয়েছে, যে ভেরি, যে জমি, যে বাড়ি, যে ব্যবসা, যে সাম্রাজ্য, মানুষ সেটাকে ভাঙতে উদ্যত হয়েছে। এখন সব কটা ছিচকে তৃণমূল নেতার বাড়িতে দেখবেন দশ বারো জন পুলিশের পাহারা দিয়েছে। কয়েকজনের বাড়ির সামনে দেখলাম সিসিটিভি লাগাচ্ছে। কেন এরা কেন লাগাচ্ছে এদেরকে? আসলে এই রকম ছিচকে চোরেদের কাছ থেকেই ওদেরকে বলেছে পঁচিশ টাকা রাখো আর পঁচাত্তর টাকা কালীঘাটে জমা দাও পিসি ভাইপোর কাছে। এইভাবে একটা লুটের সাম্রাজ্য হয়েছিল। এখানকার থানা আইসি, বিডিও, যারা পঞ্চায়েতের সময় তৃণমূলের মস্তানকে দিয়ে নিজেরাও নমিনেশন জমা দিয়ে দেয়নি, আর কোন কোন কাগজ তার মধ্যে লিখেছিল তৃণমূলের জয় জয়কার, প্রার্থীদের দেয়নি।
পাশে জানেন আপনারা, এই যে সোমা আছে, মার খেয়েছিল, মাথা ভেঙেছিল, কারণ ভোট করতে দিয়ে যায়নি।
একশো
তারপরে পঞ্চায়েতে আমরা তখনও বলেছিলাম, যেখানে গণনা লুট করেছে, যে ওই এসপি, ডিএম, ওই বিডিও, আইসি কে দিয়ে পঞ্চায়েতের গণনা লুট করতে পারে, কিন্তু মানুষকে লুট করতে পারবে না।
ত্রিশ জন দেখছে। পঁয়ত্রিশ।
কোথাও কখনো হয়নি পৃথিবীর ইতিহাসে এমন লুট করে ভোটে পঞ্চায়েত করেছে। আর এখন পঞ্চায়েত অফিসে যাওয়ার মুরদ নেই, মানুষ খেপছে। আজকে শুধু সন্দেশখালি না, হাওড়ার পাঁচলায়, বীরভূমে, ময়ূরেশ্বরে, কোচবিহারে, বিভিন্ন জায়গায় মানুষ মাথা তুলে দাঁড়াচ্ছে। বাংলার মানুষকে শায়েস্তা করবে এত পুলিশ মমতা ব্যানার্জির কাছে নেই। এই জন্য ডিজি পুলিশ এসে এখন বলল যে যত সিভিক ভলেন্টিয়ার আছে তাদেরকে সবাইকে জুনিয়র কনস্টেবল করে দেবো। রাতারাতি পুলিশের সংখ্যা বাড়াতে হবে। আরে পুলিশের কাজ ছিল যাতে লুট বন্ধ হয়, ধর্ষণ বন্ধ হয়, নির্যাতন বন্ধ হয়। পুলিশ সেই অভিযোগগুলো নেয়নি। আর এখন যখন মানুষ জেগেছে, এখন বলছে মমতার নির্দেশে আপনাদের পাড়ায় চলে আসছি, কি নির্দেশ আছে দিন, কি অভিযোগ আছে দিন। তাহলে এতদিন যে দুয়ারে সরকার বলল, তো সেই সরকার দুয়ারে সে কি করলো? এখন কেন গিয়ে অভিযোগ নিতে হচ্ছে? তাহলে যখন পুলিশের দুয়ারে মানুষ গিয়েছে, বিডিও দুয়ারে, বিএলআর দুয়ারে, পঞ্চায়েতের দুয়ারে, তখন তাদেরকে কথা ওরা শোনেনি। এক একজন করে যখন গিয়েছেন তাদেরকে শায়েস্তা করার চেষ্টা করেছে। লাল ঝান্ডায় সব মানুষকে এক কাটটা করে, এই জন্য বলেছিল লাল হটাও। বাইরে বললো লাল ঝান্ডা দুর্বল হয়েছে, আসলে মানুষের শক্তি দুর্বল হয়ে গিয়েছিল। মানুষ আবার যখন যাচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কোনো জুলুম চলবে না। শিবু হাজরা হোক, উত্তম সর্দার হোক, শাহজাহান হোক, অভিষেক হোক, আর মমতাই হন, এরা সব একটা দুর্নীতি তন্ত্র বানিয়েছে, বিরাট যন্ত্র। এরা সব তার নাট বল্টু। তাহলে এই যে শাহজাহানকে ধরতে বাধ্য হয়েছে মানে একটা নাট বল্টু ঢিলে হয়েছে, আর অনেক নাট বল্টু আছে। এই সব নাট বল্টু ঢিলে করলে মমতার সাম্রাজ্যের গতি দেখবেন আপসে পাস করে পড়ে যাবে। এটা আগে হতে পারত, কিন্তু আগে হলো না কেন? আপনারা জানেন, এই সন্দেশখালীতে আটানব্বই সালে কংগ্রেস ভেঙে যেদিন তৃণমূল তৈরি হলো, মমতা ব্যানার্জি বিজেপির কাছে গেলেন, বাজপেয়ীর কাছে গেলেন, আডবাণীর কাছে গেলেন। এখানে পঞ্চায়েত চালালো আটানব্বই থেকে বিজেপি আর তৃণমূল যৌথভাবে। যেমন দু হাজার থেকে দু হাজার পাঁচ বিজেপি আর তৃণমূল একসঙ্গে কলকাতা পুরসভা চালিয়েছিল। যেমন মমতা ব্যানার্জির কল্যাণে এই জেলাতে সর্বপ্রথম বিজেপি হাবড়ায় পেয়েছিল পুরসভা। মমতা ব্যানার্জি তখনও কংগ্রেস ভাঙেননি, ভেতর থেকে বিজেপিকে মদত দিয়েছিলেন, সব প্রার্থী তুলে নিয়েছিলেন।
এই রাজ্য থেকে সবচেয়ে প্রথম বিজেপির এমপি হয়েছে কৃষ্ণনগরে আর দমদম থেকে, যখন মমতা ব্যানার্জির সঙ্গে তৃণমূলের সঙ্গে বিজেপি হাত মিলিয়েছে, দুজন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিল। আর এখন মমতা ব্যানার্জি দুজন কেন্দ্রীয় মন্ত্রীকে সরাসরি তৃণমূলে নিয়ে এসে একজনকে রাজ্যের মন্ত্রী করেছেন, একজনকে রাজ্যে এমপি করেছেন আসানসোল থেকে। যখন ইমাম সাহেবের ছেলে খুন হলো রানীগঞ্জে, এই বাবুল সুপ্রিয়কে সবাই বললো দাঙ্গাবাজ, তৃণমূলে বললো, আর মমতা ব্যানার্জি বালিগঞ্জে নিয়ে এসে তাকে এখন মন্ত্রী করে দিলেন। তাহলে এই সন্দেশখালীতে কৃষক সভা, ক্ষেত মজুর, গরিব মানুষের অধিকার খর্বিত হতো না। আটানব্বইতে যে পঞ্চায়েত বিজেপি তৃণমূল মিলে চালিয়েছে, পাঁচ বছরে সাত আট জন আমাদের কমরেডকে খুন করেছে বিজেপি আর তৃণমূল মিলে এই সন্দেশখালী মাটিতে। কোন মিডিয়া রিপোর্ট করেনি। চিট ফান্ডের টাকায় আর এইসব সম্পাদক মালিকদের পুষে মমতা ব্যানার্জি বলেছিলেন কেউ কোনো কথা বলবে না, আমাদেরও বলেছিলেন মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখবে। এখন ভাগ্যের পরিহাস, সন্দেশখালীর মানুষ, রাজ্যের মানুষ মুখে লুকোপ্লাস্ট লাগায়নি, মমতা ব্যানার্জি মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রেখেছেন, এখন আর কোনো কথা বলছেন না। কাল রাত থেকে, মাঝরাত থেকে, আজকে সকাল থেকে শুনলাম শাহজাহান গ্রেপ্তার হয়েছে। সে গ্রেপ্তার হয়েছে। আমরা গত কদিন ধরেই বলছিলাম যে পুলিশের হেফাজতে সরকারি ব্যবস্থাপনায় গেস্ট হাউসে আছে। নিরাপদকে ধরেছিল মিথ্যা অভিযোগে, শুনেছেন আপনারা ইতিমধ্যে হাইকোর্টে চড় খেয়েছে, তাই এদের শিক্ষা হয় না। আজকে দাঁড়িয়ে এসপি যা করলো, আবার আমরা হাইকোর্টে হাইকোর্টে গেলে আবার চড় খাবে। কিন্তু আমরা লড়াইটা হাইকোর্টে নিয়ে যেতে চাইছি না, আমরা লড়াইটা মাঠে করতে চাইছি। এই জন্য আমরা সকালে এসে বললাম যে যেখানে আমরা মিটিং করবো বলেছিলাম সেখানেই করব। হয়তো চল্লিশটা মাইক লাগিয়ে আরো বেশি লোক নিয়ে করতাম, আমরা ছোট একটা মাইকে করছি, গলার উপর চাপ পড়ছে। কিন্তু এরাই বলেছিল পঞ্চায়েতে, পুরসভায়, বিধানসভায়, লোকসভায় বামপন্থী যাতে না থাকে। তাহলে চিট ফান্ডের কেলেঙ্কারির কথা যখন গৌরাঙ্গ চ্যাটার্জি বলেছেন, তার উপর হামলা হয়েছে, দেবলীনা হেমব্রমের উপর হামলা হয়েছে অ্যাসেম্বলিতে। নিরাপদ সর্দার যখন মা বোনেদের নির্যাতনের কথা বলেছে সন্দেশখালীর, তখন দাঁড়িয়ে ওখানে আজকে যিনি বিজেপির নেত্রী সোনালী গুহ, মমতা ব্যানার্জির সঙ্গী ছিলেন, ডেপুটি স্পিকার, মাইক বন্ধ করে দিয়েছেন। তাহলে তখন অধুনা বিজেপি নেত্রী, তখনকার তৃণমূলের নেত্রী স্পিকারের আসনে বসে নিরুপদ সর্দারের মাইক বন্ধ করে দিয়েছে, আর আজকে পুলিশকে দিয়ে এখানে আমাদের মাইক বন্ধ করে দিয়েছে। এই তৃণমূলের শিক্ষা নেই। কিন্তু তখনও অ্যাসেম্বলির মধ্যে নিরাপদ কণ্ঠস্বরকে বন্ধ করতে পারেনি। যখন চিট ফান্ডের চুরির সময় আমরা বলেছিলাম এই তৃণমূলের সব নেতাদেরকে দেখিয়ে এরা সব চোর, পার্লামেন্টে বলেছিলাম। তখন এই সৌগত রায় বলেছিল ম্যাডাম আমাকে চোর বলছে। আমরা বলেছিলাম সিপিআইএম চোরকে চোর বলবে না তো কি সাধু বলবে?
বিজেপি কোন কোন চোরকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে সাধু বানিয়ে দিয়েছে, যেমন শুভেন্দুকে বানিয়ে দিয়েছে।